আসসালামু আলাইকুম। পদ্মা হাইড্রোলিক কর্পোরেশনের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি জাহাজের রিকন্ডিশন হাইড্রোলিক পাওয়ার প্যাক। যেহেতু এটা রিকন্ডিশন, এটার কালারটা তেমন একটা ভালো ছিল না, তাই আমরা পুনরায় কালার করে নিচ্ছি। ভিডিওতে শুধু কালার করাই দেখাবো না, দেখাবো আমাদের পদ্মা হাইড্রোলিক কর্পোরেশনে এই মুহূর্তে হাইড্রোলিক কী কী মালামাল রয়েছে। এখন যে পাওয়ার প্যাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন পার্টস দিয়ে আমরা তৈরি করছি আমাদের পদ্মা হাইড্রোলিকে। এই পাশে রয়েছে হাইড্রোলিক সিলিন্ডার, ছোট বড় বিভিন্ন সাইজের সিলিন্ডার রয়েছে। এই পাশে রয়েছে লিভার কন্ট্রোলার এবং বিভিন্ন সাইজের নতুন মালামাল রয়েছে, জাহাজের পিস্টন পাম্প। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের হাইড্রোলিক মালামাল রয়েছে। আপনারা কিন্তু অনেকে সময়ের অভাবে ঢাকার বাইরে থেকে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন না। আমাদের প্রতিষ্ঠানে যেহেতু ঢাকাতে, আপনাদের জন্য আমরা কিন্তু ছোট বড় যে কোনো সাইজের মালামালই হোক না কেন আমরা কিন্তু পরিবহন অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দিতে পারবো। হোক সেটা ছোট মাল অথবা বড় মাল, যে কোনো সাইজের মালামালই হোক না কেন আমরা সারা বাংলাদেশের ট্রান্সপোর্টের মাধ্যমে মালামাল পৌঁছে দিই। স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।